ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। এখানে আমি গাজর আর আলু কুচো কুচো করে কেটে নিয়েছি, আর এর মধ্যে দিয়েছি একটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তারপর একটু ভাজা ভাজা করে নেব। এটা আমার ছেলে স্কুলে টিফিনে দেব রুটি আর আলু গাজর ভাজা। এটা মানে সেদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে দিচ্ছি। ঢাকনা খুলে দেখি অনেকটা সেদ্ধ হয়ে গেছে এবং ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে বানাবো, এটা হয়ে যাওয়ার পর বানাবো হলো রুটি। রুটি আর আলু ভাজা দেবো। এদিকে রুটিগুলো সেঁকে নিচ্ছি একটা একটা করে। রুটি আর আলু ভাজা টিফিনে দেওয়ার পর আমি টিফিন টিফিন খেয়ে তারপর দুপুরে রান্না করার পালা। দুপুরে রান্না করা আজকে বেশি কিছু রান্না করব না, অল্প কিছুই রান্না হবে। আম মানে আম দিয়ে টক ডাল বানাবো, যার জন্য মটর ডাল দিয়ে যেহেতু বানাবো, মটর ডালটা ভালো করে ধুয়ে প্রেসারে সেদ্ধ করতে বসিয়ে দেবো। আর দেবো কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে, আর দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে এটা আমি ঢাকনা আটকে সেদ্ধ করতে বসিয়ে দেবো। আর একদিকে যে বাঁধাকপি রান্না হয়েছে, বাঁধাকপি রান্নাটা আমার দিদি করেছে বলে রেসিপিটা দেখানো হয়নি, রান্না হয়েছে সেটা তুলে নেব। আর করব হলো সয়াবিন। সয়াবিনটা সেদ্ধ করে রাখা আছে। সয়াবিন রান্না করার জন্য কড়াইতে তেল গরম করে তারপর আলুগুলো ভেজে নেবো। সবার প্রথমে আলুগুলো ভেজে নেব। তারপর সয়াবিনের মশলা হিসাবে নিয়েছি হলো আদা, রসুন, পেঁয়াজ সব একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এর আলুগুলো ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কাও একসঙ্গে পেস্ট করেছি। আর জিরে বাটা আছে সেটাও এর মধ্যে দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করার পর জিরে বাটাটা দিয়ে দেবো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। লবণটা আবার পরে দেবো। দিয়ে দিলাম জিরে বাটা। দেওয়ার পর আবার নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর যে সেদ্ধ করে রেখেছি সোয়াবিনটা এর মধ্যে দিয়ে আবার কষাতে হবে।
সয়াবিনগুলো এর মধ্যে দিয়ে দেবো। সয়াবিনগুলো যেহেতু আটকে আটকে যাচ্ছে, নাড়া যাচ্ছিল না বলে অল্প পরিমাণে আমি জল দিয়ে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। আর সয়াবিন সেদ্ধ করার পর ভালো করে জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে। সয়াবিন কষানো মানে দেখতে খুব সুন্দর লাগছে। সয়াবিন কষানো কিন্তু খেতেও ভালো লাগে, কষা কষা সয়াবিন। সয়াবিন কষাটা আমি নাম সয়াবিন দেওয়ার পর নাড়তে থাকবো, নাড়তে নাড়তে যখন কষানো হয়ে যাবে তারপর দিয়ে দেবো জল। জলটা একটু কম আছে, আর একটু জল দিয়ে দেবো। আর খুব বেশি জল দেওয়া যাবে না, অল্প পরিমাণে জল দিতে হবে। বেশি জল দিলে আবার ভালো লাগবে না। এবার ফুটে উঠলে গরম মশলা বাটা দিয়ে নামিয়ে দিলেই রেডি সয়াবিনের তরকারি। আরেকদিকে যে আমি প্রেশারে মটর ডাল সেদ্ধ করতে দিয়েছিলাম সেটা সেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে আমগুলো দিয়ে দেবো, যেহেতু টক ডাল বানাবো তাই এর মধ্যে আমগুলো দিয়ে দেবো। আর এদিকে সয়াবিনের তরকারিটাও ফুটে উঠেছে। এর মধ্যে এবার আমি যে গরম মশলা বেটে রেখেছি সেই গরম মশলাটা দিয়ে দেবো। গরম মশলা দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটু দেখে নিচ্ছি যে নুনটা ঠিকঠাক আছে কিনা, একটু কম হয়েছিল বলে আবার নুন দিয়ে দিলাম একটু। রান্নাবান্না যত রান্নাবান্না যেন একটা যুদ্ধের মতো, রান্নাবান্না কমপ্লিট মানে একদম যুদ্ধ কমপ্লিট। এখানে মটর ডালটা সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর নুন তো আমি সেদ্ধ করার সময় দিয়ে দিয়েছি। এবার একটু মিশিয়ে নিয়ে এবার ফোড়ন দেবো। ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। দেওয়ার পর এবার টক ডালটা দিয়ে দেবো।
টক ডাল, বাঁধাকপি আর সয়াবিনের ঝোল হয়ে গেল। এবার ভাতটা বাকি, ভাতটা উতলে গেছে, ভাতটা মানে হয়েও গেছে। এবার ফ্যান ঝরিয়ে নিলেই দুপুরে খাবার পরিবেশনের পালা। দুপুরে যা কিছু রান্না হয়েছে তাই খাওয়ার আগে একটু সুন্দর করে থালাটা সাজিয়ে নেব। ওই লাল বাটি দিয়ে যে ঢাকা আছে ওটা হলো ভাত, গরম গরম ভাত। এবার নিয়ে নেব আম দিয়ে টক ডাল। আমটা ভীষণ টক ছিল, টক ডাল যে বানিয়েছি টক ডালটা খুবই টক হয়েছে। টক ডাল নেওয়ার পর এবার নিয়ে নেব বাঁধাকপি আর নিয়ে নেব সয়াবিন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর মধ্যে যদি কোনো কথাবার্তায় ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। বাঁধাকপি নেওয়া হয়ে গেছে, এবার নিয়ে নেব সয়াবিনের তরকারি। আর ভাতটা ছোট্ট বাটিতে নিয়েছি সাজানোর জন্য, ওইটুকু ভাত খেয়ে কারোরই পেট ভরবে না, পরে আবার ভাত নেব। সয়াবিনের ঝোল দিতে দিতে একটা সয়াবিন নিচে পড়ে গেল, মানে হাতার এক সাইড থেকে একটা সয়াবিন নিচে পড়ে গেছিলো। সয়াবিনের ঝোলটা পুরো মনে হচ্ছে যেন মাংস চিকেন কারির মতো লাগছে দেখতে, খেতেও টেস্টি হয়েছিল। এবার ভাতটা খুলে নিচ্ছি। ভিডিওটি আজকের মতো এইটুকু, টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে।